ভাই, খেলাধুলার দুনিয়ায় এই সপ্তাহে এত কিছু ঘটছে যে সব ফলো করা সত্যিই কঠিন। আর তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উইকলি স্পোর্টস ইনসাইটের দ্বিতীয় পর্ব, যেখানে পুরো সপ্তাহে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাগুলো মাত্র কিছু মিনিটেই আপনারা জানতে পারবেন। So let's get started. আচ্ছা, প্রথমে আসি ক্রিকেট নিয়ে। আজকে হয়ে গেল বক্সিং ডে টেস্টের প্রথম দিন, ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়ার Ashes এর চতুর্থ ম্যাচ, যেখানে টেস্ট খেলা হয়েছে নাকি অ্যাবসলিউট সিনেমা হয়েছে আসলে বলা কঠিন। প্রথম দিনেই 20টা উইকেট পড়ে গেছে, দুইটা দলই অল আউট হয়ে গেছে। প্রথমে অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে নামছে 152 রানে অল আউট, তারপর ইংল্যান্ড ব্যাটিংয়ে নামছে 110 রানে অল আউট, আবার অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে নাইমা 4 রান করে এক ওভার পাইছিল, এক ওভারে মাত্র 4 রান করছে। মানে ক্রেজি হয়ে গেছিল আজকের খেলাটা। মেলবোর্নের ইতিহাসে কোনো খেলাতে, শুধু ক্রিকেট না, মেলবোর্নের মাঠে সবচেয়ে বেশি দর্শক হয়েছে আজকে 94,000 প্লাস। এর আগে কিন্তু কোনো ম্যাচে এত দর্শক হয়নি। এর আগে হাইস্ট ছিল 2015 ওয়ার্ল্ড কাপ যে ছিল ক্রিকেট, সেটা সেই রেকর্ড ছাড়াই গেছে। আর এই রেকর্ড ছাড়া এত দর্শকের মাঝে মানে ক্রেজি খেলা হয়েছে। মানুষ বলতেছে যে ব্যাটসম্যানরা কি খারাপ খেলছে না বলাররা আসলে অতিরিক্ত ভালো বোলিং করছে। পিচ নিয়ে অনেক কথা হইতেছে। সাবেক যে ক্রিকেটাররা আছে তারা অ্যাবসলিউট ভাবে বলতেছে যে এই পিচ কোনোভাবেই টেস্টের জন্য উপযুক্ত না। স্টুয়ার্ট ব্রড বলতেছে কোনো বলারের জন্যই এত সুবিধা পাওয়া ঠিক না, কারণ যে বলারগুলো আছে সবাই হাই ক্লাস, তারা নর্মাল পিচ থেকেও কিন্তু সুযোগ সুবিধা বের করতে পারবে, কিন্তু এত সুযোগ সুবিধা পাওয়া ঠিক না। এখানে মার্কোয়া বলতেছে কোনোভাবেই এই পিচ খেলার মতো না, এই পিচ কোনো টেস্টে হওয়া উচিত না, এটা কোনোভাবেই স্পোর্টিং পিচ না, সম্পূর্ণ এটা বোলারদের জন্য, ব্যাটসম্যানদের জন্য এখানে কিছুই নাই। এখানে যদি বলাররা উইকেট পাইছে, সেখানে সাবেক যে ক্রিকেটাররা আছে তারা বলতেছে যে বলারদের যতটুকু কৃতিত্ব তার থেকে বেশি কৃতিত্ব হইল পিচের। আপনার কি মনে হয় যে এই যে পিচ, এটা কি টেস্ট ক্রিকেটের জন্য আদর্শ? আমরা যখন স্পিনের কথা বলি যে স্পিন পিচ যখন বানায় 2 দিনে খেলা শেষ হয়ে যায়, তখন যেরকম সমালোচনা হয়, এখন যে পেস পিচ বানায় 2 দিনে খেলা শেষ হয়ে যাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছে, এটা কি একটা বিতর্ক সৃষ্টি করে না? কমেন্ট বক্সে জানায়েন তো আপনার কি মনে হয়। এরপরে যে নিউজটা, সেটা কিন্তু আমার কাছে খুব ভালো একটা নিউজ লাগছে। সেটা হলো 2026-এ যে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হতে যাইতেছে, আমরা জানি এটা আমেরিকা, মেক্সিকো আর কানাডাতে হবে। বিশেষ করে আমেরিকা আর কানাডাতে যে ম্যাচগুলো হবে সেটা টিকিটের দাম কিন্তু অনেক বেশি। আর সেটারই পরিপ্রেক্ষিতে কিন্তু ফিফা একটা নতুন টিকিট টায়ার উদ্বোধন করছে, শুরু করছে। সেটা হইলো কি সাপোর্টার এন্ট্রি টায়ার এই নামে, যেখানে গ্রুপ পর্বে ম্যাচগুলো কিন্তু আপনি $60 দিয়ে কিনতে পারবেন টিকিট এবং মাঠে খেলা উপভোগ করতে পারবেন। আর এটা প্রমাণ করে যে ফুটবল মাঠে খেলা দেখতে যাওয়া শুধু বড় লোকরাও না, মিডল ক্লাস যারা পয়সা জমাইয়া স্বপ্ন দেখে বিশ্বকাপ ফুটবল খেলা দেখার মাঠে বসে, তারাও কিন্তু তাদের স্বপ্নটা এখন পূরণ করতে পারবে। আমি মনে করি ডেফিনেটলি একটা গুড ইনিশিয়েটিভ যারা ফুটবল ভালোবাসে তাদের জন্য। এরপরে বলবো BPL এর কথা, আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে। আজকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হয়েছে, আর বাংলাদেশ প্রিমিয়ার লিগ হবে সেখানে বিতর্ক থাকবে না, এটা তো আর হইতে পারে না। সো যা হওয়ার তাই হয়েছে। টুর্নামেন্ট শুরু হওয়ার 2 দিন আগে অলরেডি বিতর্ক শুরু হয়ে গেছে। কি হয়েছে, নোয়াখালীর যে টিম আছে, নোয়াখালীর টিমের চলন্ত প্র্যাকটিস থেকে কোচিং ম্যানেজমেন্টের দুইজন সদস্য তালহা জুবায়ের আর খালেদ মাহমুদ সুজন কিন্তু রাগ করে মাঠের থেকে বের হয়ে গেছে, সিএনজি দিয়ে চলে যেতেছিল। তখন সাংবাদিককে জিজ্ঞেস করছে যে কি হয়েছে, তখন তারা বলতেছিল যে টোটালি আনপ্রফেশনাল, কোনো সুযোগ সুবিধা নাই, মাত্র 2 থেকে 3টা বল দিছে প্র্যাকটিস করার জন্য। এইভাবে একটা ক্লাব ক্রিকেট হইতে পারে না বা এইভাবে একটা ফ্রাঞ্চাইজিরা খেলা খেলতে পারে না। যেই কারণে আমি আর বিপিএল, খালেদ মাহমুদ সুজন বলছে আমি আর বিপিএল এর সাথে থাকবো না, কোনোভাবে এটা পসিবল না। সো আপনি দেখেন একটা টিম, একটা ফ্র্যাঞ্চাইজি টিম কতটুকু গরিব হইলে মানে কোনো সুযোগ সুবিধা পায় না, প্লেয়াররা যদি পর্যাপ্ত সুযোগ সুবিধা না পায় তাহলে মাঠের পারফরমেন্স তারা কিভাবে করবে। যদিও আজকে তারা খালেদ মাহমুদ সুজন আবার সংবাদ মাধ্যমে বলছে যে তখন আমি অনেক রাগ ছিলাম, হিট অফ the মোমেন্টে অনেক কথা বলে ফেলছি, আমাদের মধ্যে সকল কিছু সমাধান হয়ে গেছে, তো আমরা আবার মাঠে ফিরতেছি। কিন্তু এই মাঠে ফিরাটা কতদিনের জন্য সেটা সময় বলে দিবে। আর এই যে বিতর্ক শুরু হইল, বিপিএল শেষ হইতে হইতে কতগুলো বিতর্ক হয় সেটা আপনার জন্য সামনে আরো অপেক্ষা করতেছে, দেখতে থাকেন আরো যে কত বিতর্ক হবে, বিতর্ক শেষ নাই। আর এখন কথা বলবো বর্তমান বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় নিয়ে। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড় কিন্তু সবচেয়ে হাইয়েস্ট মার্কেট ভ্যালু কিন্তু লামিন ইয়ামালের 200 মিলিয়ন, কিন্তু সে কিন্তু একা না এই লিস্টে, তার সাথে হয়েছে সমান 200 মিলিয়ন ইউরো নিয়ে আসে হইল আর্লিং হল্যান্ড এবং কিলিয়ান এমবাপ্পে। তাদের তিনজনেরই কিন্তু বর্তমান মার্কেট ভ্যালু হইল 200 মিলিয়ন ইউরো। আর নিউজটা এটা না, নিউজটা হইল জুডে বেলিংহামকে নিয়ে। জুডে বেলিংহাম আছে হইল তাদের পরে 180 মিলিয়ন ইউরো তার মার্কেট ভ্যালু। তার আগের মার্কেট ভ্যালু ছিল হইল 160 মিলিয়ন ইউরো। রিসেন্টলি গত সপ্তাহে তার মার্কেট ভ্যালু আরো 20 মিলিয়ন বাড়ছে, 20 মিলিয়ন বাইরে তার মার্কেট ভ্যালু এখন হইল 180 million euro. So Lamine Yamal, Kylian Mbappe, Erling হল্যান্ডকে তিনজনকে যদি একই কাতারে রাখি, যেহেতু তিনজনের মার্কেট ভ্যালু সেম, তাহলে বলা যায় বর্তমান বিশ্বের সবচেয়ে দ্বিতীয় ভ্যালুয়েবল প্লেয়ার মার্কেট অনুযায়ী হইল জুডে বেলিংহাম, যার মার্কেট মূল্য হইল 180 মিলিয়ন ইউরো। এরপর কথা বলবো আবার ফুটবল নিয়ে, ফ্রাঞ্চাইজি ফুটবল নিয়ে। সেটা কার? সেটা হইল Indian franchise football league ISL নিয়ে। আইএসএল এর যে দল আছে মুম্বাই সিটি এফসি, তাদের কিন্তু মালিকানা হইল ম্যানচেস্টার সিটির যে মালিক সিটি স্পোর্টস গ্রুপ, তারা ছিল 68% শেয়ার কিন্তু তাদের ছিল। 5 বছর আগে তারা এই শেয়ার কিনছিল, আর এখন তারা এই ক্লাব বিক্রি করে দিছে, তাদের মালিকানা থেকে বের হয়ে গেছে। আর কেন বের, যদিও আগে থেকে গুঞ্জন ছিল যে তারা মালিকানা ছেড়ে দিবে, মালিকানা ছেড়ে দিবে, এবং অবশেষে সেটাই সত্যি হইল। কেন ছেড়ে দিল? তারা টোটালি বলছে সংবাদ মাধ্যমে যে আইএসএল এর ভবিষ্যৎ অনিশ্চিত, কোনো দূরদর্শিতা নাই বা ফিউচার প্ল্যান নাই, বা সবকিছু নিয়ে একটা মিসম্যানেজমেন্ট আছে। আর যেখানে মিসম্যানেজমেন্ট আছে সেখানে আমরা থাকতে পারি না। আমরা অনেক আশা নিয়ে ইন্ডিয়ান ফুটবলে ইনভেস্ট করছিলাম, কিন্তু আমাদের সেই আশা পূরণ হয় নাই, যার কারণে আমরা আমাদের মালিকানা তুলে নিছি। যার কারণে কিন্তু মুম্বাই সিটি এফসির যে অরিজিনাল মালিক ছিল রণবীর কাপুর অ্যাক্টর, তার কাছে কিন্তু আবার মালিকানা চলে গেছে। আপনাদের কি মনে হয় বাংলাদেশেও কি এরকম ফ্রাঞ্চাইজি লিগ চালু করা যায় নাকি, বা চালু করা গেলে কি আসলে ঠিকভাবে চলতে পারবে নাকি BPL এর মতোই অবস্থা হবে? কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই ছিল এই সপ্তাহের খেলার দুনিয়া সব বড় বড় নিউজগুলো। আপনাদের কাছে কোন নিউজটা ইম্পর্টেন্ট লাগছে? শুরুতেও যেটা বললাম যে মেলবোর্নের যে পিচ, এই পিচ কি খেলার উপযুক্ত নাকি, বা টেস্টে কি এরকম পিচ হওয়া উচিত নাকি? আপনাদের মতামত কি কমেন্ট বক্সে কিন্তু জানায়েন। আর আপনাদের মতে ফ্রাঞ্চাইজি লিগ যে আছে BPL এর মতো বাংলাদেশে কি ফুটবলও এরকম ফ্রাঞ্চাইজি লিগ চালু করা যায় নাকি, বা চালু করলেও কোন প্রতিষ্ঠানগুলো, কোন ক্লাবগুলো কিনতে পারে, তা সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।